আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো। আল্লাহর কাছে সবসময় এই দোয়া করি। আজকে নিয়ে আসছি ইলিশ মাছ, পদ্মা নদীর একদম তাজা ইলিশ মাছ। এই যে সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়ে আসছি। আমি আজকে হাতে মাখায়া পরে রান্না করব। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ মতো লবণ। এখানে আমি শুকনা মরিচ পেস্ট এবং একটু ধনিয়া জিরা দেব না। আর এখানে আছে পেঁয়াজ বাটা, দিয়ে দেব সবগুলো। একটু সরষের তেল দেব। সুন্দর করে হাতে মাখিয়ে নেব এখন। আস্তে আস্তে মাখাতে হবে, প্রত্যেকটা মাছের গায়ে জানি মশলাটা ভালোভাবে মিশে যায়। মাখানোর পরে আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। চলে আসলাম রান্না করার জন্য। কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দেব। আধা কাপের থেকেও কম, যেহেতু পেঁয়াজ বাটা পেঁয়াজ দিছি এজন্য এখানে পেঁয়াজ কম দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা এই লেভেলের আছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। এই যে মাছ আগে হাতে মাখায় রাখছিলাম। এই যে এইভাবে একটু তেলটা মিশিয়ে দেব, উল্টায় দেব। উল্টায় দেওয়ার পরে আলতো করে উল্টায় দিতে হবে এভাবে। এভাবে উল্টায় এই যে বাড়িতে মশলা ছিল, আমি একটু ধুইয়া দিয়ে দেবো। এর থেকে বেশি আর পানি দেব না।
এই যে আমি একটা ঘ্রাণ আসতেছে, দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। ভাতের সাথে পোলাওর সাথে খাবো, আজকে পোলাও দিয়ে খাবো ইলিশ মাছটা। আমি একদম হালকা আছে, প্রায় 20 মিনিটের মতো রান্না করব। কোনো জল দেব না, কিছু দেব না, ঢাকনা দিয়ে দেব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার ইয়াটা আমি একটু ইয়া করে দিছি, বন্ধ করে দিছি। হালকা আঁচ দিয়ে দেব। আমার ইলিশ ভাপা এই যে মাশাল্লাহ অনেক সুন্দর একটা ইয়ামি ঘ্রাণ আসতেছে, অনেক মজার একটা ঘ্রাণ, আসলে তোমাদের বোঝাতে পারবো না এত ইয়ামি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আমি আজকে এটা পোলাও দিয়ে খাবো। অনেক মজার একটা রেসিপি, তোমরা যারা ট্রাই করো না অবশ্যই ট্রাই করে দেখো, ইনশাল্লাহ মজা হবে। যে যেখানে আছো সকলে ভালো থাকো, দোয়া রইল। আল্লাহ হাফেজ।